আসসালামু আলাইকুম। আমাদের খামারে নতুন অতিথি এসেছে আর আমিও এসে পড়লাম হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে অনেক কিছু আপনাদের মাঝে শেয়ার করব যেগুলো আপনাদের জানা অনেক গুরুত্বপূর্ণ আমি মনে করি। তো আমাদের যে নতুন করে দ্বিতীয়বারের মতন কোয়েল পাখির ডিম দিয়েছিলাম, সেই ডিমগুলো ফুটে কিন্তু বাচ্চা বেরিয়ে এসেছে। তো সেই ডিমগুলোকে, সেই যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোকে ব্রুডিং করার জন্য বাচ্চাগুলোকে হ্যাচিং মেশিন থেকে নামিয়ে বুডারের রাখতেছিলাম আমরা। তো এখানে আমি কিছু কথা বলে রাখি, যারা নতুন করে কোয়েল পাখি পালন করতে যাচ্ছেন, তো ঝোঁকের বসে বসে কোয়েল পাখি পালন করতে আসবেন না। অবশ্যই এখানে অভিজ্ঞতার প্রয়োজন হয়েছে। যারা বেশি করে শুরু করতে যাচ্ছেন একবারেই, এই চিন্তাটাও কিন্তু করবেন না। কারণ হচ্ছে সর্বপ্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে তা হলো অল্প পরিসরে শুরু করা লাগবে, না তা না হলে কিন্তু আপনি লসের সম্মুখীন হয়ে পড়বেন। এখানে কিন্তু লসের সম্মুখীন হলে কিন্তু অনেক পরিমাণের লসের সম্মুখীন হবেন, যা আপনাকে পরবর্তী যে কাজগুলো আছে সেই কাজগুলো করতে কিন্তু হতাশায় পড়ে যাবেন। তো এই যে সেক্টরটা দেখতেছেন, এখানে বলা হয় যে খুবই অল্প টাকার একটা ব্যবসা, কিন্তু এটা আসলে অল্প টাকার ব্যবসা না। কৃষি একটা মনে করেন যে এমন একটা ব্যবসা যেখানে আপনাকে মোটা একটা অ্যামাউন্টের কিন্তু টাকা ইনভেস্টমেন্ট করতে হবে। তো এই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আপনারা যারা শুরু করতে যাচ্ছেন নতুনদের ক্ষেত্রে বলি, আমিও কিন্তু এখন অবধি নতুন, আমিও খুব এক বেশি পাখি পালন করি না, কিন্তু দেখা যাচ্ছে যে আমি যে বেশি একটা পালন করবো সেই ক্ষেত্রে কিন্তু আপনার খুব এক বেশি অ্যামাউন্টের টাকার প্রয়োজন। সেই ক্ষেত্রে আপনাদের বলি অল্প পরিসরে পাখি নিয়ে শুরু করেন এবং হচ্ছে অভিজ্ঞতার কিন্তু দরকার রয়েছে। আমি যে যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছি সেগুলো কিন্তু আপনি ইউটিউব দেখে যতই দেখুন না কেন, যতই বুঝুন না কেন, সেখানে কিন্তু আপনি আপনার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা না থাকার কারণে কিন্তু ভুল করতেই থাকবেন। তো ইউটিউব দেখে আসলে সমাধান হয় না, বিষয়টা জানা হয়। যখন আপনি নিজে নিজে ইমপ্লিমেন্ট করবেন ঠিক তখনই কিন্তু আপনি বিষয়গুলো মোকাবেলা করতে পারবেন এবং হচ্ছে বিষয়গুলো জানতে পারবেন নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে, তখন হচ্ছে আপনি সব কিছু থেকে সতর্ক হইতে পারবেন। আমি কিন্তু এ যাবত অনেক কিছুর মনে করেন যে প্রবলেমে পড়ছি, অনেক কিছু থেকেই মনে করেন যে রিকভার করেছি। এখনও আমার অনেক কিছু জানার বাকি রয়েছে। তো অবশ্যই জানতে হলে আমাকে মনে করেন যে আরও সময় লাগবে। তো এই জন্যই যে বিষয়টা আপনাদের জানাইতে যাচ্ছি সেই বিষয়টা হলো অল্প পরিসরে করে শুরু করুন। নতুন অবস্থাতে একবারে আপনার হাতে অনেক অ্যামাউন্টের টাকা থাকলেও আপনি একবারে বেশি অ্যামাউন্ট দিয়ে শুরু করবেন না, কারণ হচ্ছে এতে আপনি লসের সম্ভাবনা কিন্তু অনেক পরিমাণে রয়েছে। তো আমাদের নতুন অতিথি আরও রয়েছে, এই যে দেখুন টাইগার মুরগি আমরা নিয়েছি। আমরা এখানে 3টি টাইগার মুরগি নিয়েছি, কারণ হচ্ছে এটা থেকে আমরা সর্বপ্রথম অভিজ্ঞতা অর্জন করব। দেন হচ্ছে এটা যে বীজ ডিম আছে সেই বীজ ডিম থেকে কিন্তু আমরা বাচ্চা উৎপাদন করব। তারই পাশাপাশি আমরা রেখেছি যে ফার্মি মুরগি। তো ফার্মি মুরগি রাখারও কারণ হচ্ছে একই, আমরা সব কিছুই অল্প অল্প করে রাখার চেষ্টা করতেছি। কারণটা একটাই, কারণ হচ্ছে আমরা অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করতেছি। যখন আমাদের এই অভিজ্ঞতাগুলো হয়ে যাবে ঠিক তখন কিন্তু আমরা বেশি করে আমরা সেই জিনিসগুলো পালন করতে পারবো। এই যে দেখুন আমাদের যে পাখিগুলো, এগুলো কিন্তু আজকে 22 দিন বয়স। তো মাশাআল্লাহ পাখিগুলো খুব সুন্দর রয়েছে এবং সুস্থ সবল রয়েছে। এখানেও কিছু কথা বলে রাখি, আমরা যে ব্রুডিং করেছি সেই ব্রুডিংয়ে কিন্তু অনেক অভিজ্ঞতার একটা প্রয়োজন হয়েছে। আপনি শুধু ব্রুডিং করলেন, ইউটিউবে ভিডিও দেখলেন, ব্রুডিং করলেন, এই বিষয়টা কিন্তু তেমন হবে না। যখন আপনি ব্রুডিং করবেন ঠিক তখনই বুঝতে পারবেন। তো এতটুকুই ছিল কথা। সবাই সফল খামারি হন এই দোয়াটাই করি, সবাই আমার জন্যও দোয়া করবেন, আমিও যাতে মনে করেন যে আমার যে ভুলগুলো সেই ভুলগুলো রিকভার করে আমিও একটা সফল খামারি হতে পারি, আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।